আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আমরা আজ আলোচনা করতে যাচ্ছি এমন এক যুদ্ধের সম্পর্কে যা শুধু ইসলামের ইতিহাসেই নয়, বরং বিশ্বের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে। সেটি হলো বদরের যুদ্ধ। আজ আমরা জানব কেন বদরের যুদ্ধকে বিশ্বের ইতিহাস নির্ধারক যুদ্ধ হিসাবে বিবেচনা করা হয় এবং এই যুদ্ধ কিভাবে মুসলমানদের জন্য একটি নতুন দিগন্ত উন্মোচিত করেছিল। বদরের যুদ্ধ সংঘটিত হয় মদিনা থেকে প্রায় একশো তিরিশ কিলোমিটার দূরে বদর হুনাইন প্রান্তরে। প্রায় চোদ্দশো বছর আগে ছয়শো চব্বিশ সালের তেরোই মার্চ মুসলমানরা মাত্র তিনশো তেরো জন যোদ্ধা নিয়ে কুরাইশদের বিপরীতে যুদ্ধ করতে নেমেছিলেন। কুরাইশদের ছিল প্রায় নয়শো থেকে এক হাজার জন যোদ্ধা। কিন্তু এই অসম প্রতিদ্বন্দ্বিতার মধ্যেও মুসলমানরা বিজয়ী হয়ে ওঠেন। কিন্তু প্রশ্ন হল, এই যুদ্ধের গুরুত্ব কেন এত বেশি? চলুন তা জানার চেষ্টা করি। বদর যুদ্ধের স্থানটি ছিল ঐতিহাসিক এবং বাণিজ্যিকভাবে গুরুত্বপূর্ণ। এই জায়গার মধ্য দিয়ে সিরিয়া থেকে ইয়েমেন পর্যন্ত বাণিজ্য পথ চলত। মক্কা ও মদিনা থেকে এখানে দুটি পথ মিলিত হয়েছিল, যার ফলে বদর ছিল বাণিজ্যিকভাবে একটি গুরুত্বপূর্ণ স্থান। এ কারণে বদর ছিল রাজনৈতিক ও অর্থনৈতিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বদর নামটি এসেছে বদর বিন ইয়াখলাত নামে একজন ব্যক্তির নাম থেকে, যিনি এখানে একটি কুয়া খনন করেছিলেন। সেই কুয়ার পানিতে চাঁদের প্রতিফলন দেখা যেত এবং আরবিতে চাঁদকেও বদর বলা হয়, তাই এই স্থানের নাম রাখা হয় বদর। এমনকি প্রাক ইসলামী যুগে এখানে প্রতি বছর একটি বড় উৎসবও অনুষ্ঠিত হতো। মক্কার কুরাইশদের সঙ্গে মুসলমানদের সম্পর্ক ছিল একেবারেই অবনতিশীল। হিজরতের পর মদিনায় মুসলমানদের একটি নতুন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়েছিল, যা মক্কার শাসকরা সহ্য করতে পারছিল না। যুদ্ধের মূল কারণ ছিল মক্কার একজন গোত্রপ্রধান আমর বিন হাদরামি দুর্ঘটনাবশত মুসলমানদের হাতে নিহত হওয়া। এরপর মক্কায় কুরাইশরা প্রতিশোধ নেওয়ার জন্য প্রস্তুতি শুরু করে। অন্যদিকে সিরিয়া থেকে আসা একটি বাণিজ্যিক কাফেলাকে ধরার জন্য মুসলমানদের প্রস্তুতি শুরু হয়। এই কাফেলা ছিল কুরাইশদের ব্যবসার একটি বড় উৎস।
তাই যুদ্ধ এড়ানোর কোনো চেষ্টা সফল হয়নি। এটা ছিল একটি ঐতিহাসিক যুদ্ধ, যেখানে মুসলমানরা প্রথমবারের মতো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে যুদ্ধে অংশ নেন। মুসলমানরা তিনশো তেরো জনের একটি ছোট দল হলেও তাদের সাহস এবং বিশ্বাস ছিল অবিশ্বাস্য। যুদ্ধ শুরু হয় একক লড়াইয়ের মাধ্যমে, যেখানে মুসলমানদের তরুণ যোদ্ধারা কুরাইশ নেতাদের পরাস্ত করে। এরপর শুরু হয় ব্যাপক মল্লযুদ্ধ। মুসলমানরা অতর্কিত আক্রমণ করে কুরাইশদের চূর্ণ বিচূর্ণ করে দেয়। যুদ্ধে সত্তর জন কুরাইশ নেতা নিহত হয় এবং সত্তর জনকে বন্দী করা হয়। বদরের যুদ্ধের ফলাফল শুধু সাময়িক জয় ছিল না, এটি ছিল একটি ধর্মীয় ও রাজনৈতিক বিজয়ও বটে। কুরাইশদের পরাজয়ে তাদের আত্মবিশ্বাসে ধস নেমেছিল এবং তাদের বাণিজ্যিক শক্তি ক্ষতিগ্রস্ত হয়েছিল। অন্যদিকে মুসলমানদের মধ্যে আত্মবিশ্বাস বেড়ে যায় এবং তারা ইসলামিক রাষ্ট্র হিসাবে শক্তিশালী হয়ে ওঠে। কুরাইশদের এই পরাজয় তাদের মর্যাদার মারাত্মক ক্ষতি করে এবং ইসলামের জন্য নতুন সুযোগ তৈরি করে দেয়। এই যুদ্ধের গুরুত্ব শুধু সামরিক দিক থেকেই নয়, বরং এটি মুসলমানদের জন্য এক ধর্মীয় এবং রাজনৈতিক মাইলফলক ছিল। ক্যামব্রিজ হিস্ট্রি অফ ইসলামের মতে বদরের যুদ্ধ মুসলমানদের জন্য এক নির্ধারিত মুহূর্ত ছিল। এতে তাদের শক্তি, সাহস এবং বিশ্বাসের প্রতি আস্থা আরও দৃঢ় হয়। যুদ্ধের পর মুসলমানরা পুরো আরব উপদ্বীপে এক শক্তিশালী রাষ্ট্র হিসাবে আবির্ভূত হয়। এখন বদরের যুদ্ধ মুসলমানদের ইতিহাসে একটি অমর অধ্যায়। বদরের ইতিহাস জানার পর আপনি যদি মমিন মুসলমান হয়ে থাকেন, অবশ্যই আরেকজন মমিন মুসলমানের সাথে বিষয়টি শেয়ার করবেন। আপনার যদি আমাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করুন, কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাকে ভালো রাখুন।
اللهم أنت عظيم ورحيم، أستطيع أن أن أضحي بالعالم من أجلك.
ধন্যবাদ।
أنت اللطف، أنت الرحمة، أنت نور النور. أقضي حياتي باسمك، ولهذا السبب السلام جيد. ذات يوم كانت حياتي في الظلام، لقد رأيتني الطريق فاستسلمت لك. لقد أدركت الفرق بين الحياة.